রোমান ক্যাথলিকদের নতুন ধর্মগুরু নির্বাচিত হলেন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। যুক্তরাষ্ট্রের এই কার্ডিনালের নতুন নাম দেয়া হয়েছে পোপ লিও the fourteenth. সাদা ধোঁয়া, ঘণ্টাধ্বনি আর উৎসবের উল্লাসে রোমান ক্যাথলিক গির্জার নতুন পোপকে স্বাগত জানান সেন্ট পিটার্স স্কোয়ারের জমায়েত হাজারো মানুষ। বিস্তারিত রিপোর্টে।
সেন্ট পিটার্স স্কোয়ারে স্থানীয় সময় বিকাল ছয়টা নয় মিনিটে সাদা ধোঁয়ার মাধ্যমে জানানো হয় নতুন পোপ নির্বাচিত হওয়ার খবর। নির্বাচনের পর সেন্ট পিটার্স বাসিলিকায় ঘণ্টা বাজে, রোম জুড়ে আনন্দে ফেটে পড়ে মানুষ। ল্যাটিন ভাষায় জানানো হয়, আমাদের একজন পোপ আছেন।
Habemus Papam.
Cardinal Robert Prevost প্রথম আমেরিকান পোপ নির্বাচিত হন। নাম নেন লিও চতুর্দশ। চারবারের ব্যালটিংয়ে নির্বাচিত হন মার্কিন কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। ইতিহাসে প্রথমবারের মতো একজন আমেরিকান রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ নেতা নির্বাচিত হয়েছেন। ঊনসত্তর বছর বয়সী এই নতুন পোপ বৃহস্পতিবার সেন্ট পিটার্স বাসিলিকার বিখ্যাত বারান্দায় উপস্থিত হয়ে বলেন, সবার উপর শান্তি বর্ষিত হোক। এই শান্তির বার্তাই ছিল পোপ লিওর প্রথম উচ্চারণ।
La pace sia con tutti voi.
Pope ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন পোপ বিশ্বের জন্য আশীর্বাদ প্রদান করেন।
Fratelli, sorelle carissimi,
লিও চতুর্দশকে সেন্ট পিটার্স স্কোয়ারে উপস্থিত বিশ্বের প্রায় দেড় লাখ মানুষ করতালির মাধ্যমে স্বাগত জানায়।
questo et Spiritus Sancti descendat super vos et maneat semper.
I O N T V news, Vatican City.